আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই সত্য ঘটনা আপনাকে স্তব্ধ করে দেবে। এই ভিডিওটি দেখে আপনি প্রশ্ন করবেন, মানুষের মধ্যে কি আর কিছু মানবতা বাকি আছে? দর্শক, অনুরোধ রইল ঘটনাটি প্রতিটি মুহূর্ত খুব মন দিয়ে শুনবেন, কারণ এমন ঘটনা আমরা প্রতিদিন দেখি না। একটি গ্রামে হঠাৎই খবর ছড়িয়ে পড়ে, মাত্র দশ বছরের একটি মেয়ে গর্ভবতী। পুরো গ্রাম যেন স্তব্ধ হয়ে যায়, ঘরে ঘরে আলোচনার ঝড় উঠে। মেয়েটি কিছুতেই মুখ খুলছিল না, চোখে ছিল ভয়, শরীরে ক্লান্তি আর মনে ছিল এক ভয়ঙ্কর গোপন কথা। কিন্তু যখন মেয়েটি অবশেষে সত্যটা বলল, তখন যা বের হয়ে এলো তা শুনে গ্রামের মানুষজন কান্নায় ভেঙে পড়ল। কারণ মেয়েটির অভিযোগ ছিল এমন একজনের বিরুদ্ধে যাকে তারা সবচাইতে বেশি বিশ্বাস করত, তার নিজের দাদু। হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, দাদুর নাম শুনেই গোটা গ্রাম বিস্ফোরিত হয়ে ওঠে। তারপর যা ঘটেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। গ্রামের মানুষ কি করেছিল সেই দাদুর সাথে, কি অবস্থা হয়েছিল সেই মেয়েটির, এই হৃদয় বিদারক ও চমকে দেওয়া ঘটনাটি জানতে হলে ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। শহরের সংকীর্ণ গলির মধ্যে অবস্থিত এক পুরনো বস্তি, যেখানে সবাই একে অপরকে চিনে। সেখানে হায়া নামে বারো বছরের এক নিষ্পাপ ও শিষ্ট মেয়ে তার পরিবারের সঙ্গে বসবাস করত। হায়ার লালন পালন একটি ভালো মুসলিম পরিবারে হয়েছিল এবং সে সব সময় তার সম্মান এবং পবিত্রতার খেয়াল রাখত। তবে হঠাৎ তার জীবনে এক ভূমিকম্প চালু হলো। একদিন হায়ার মায়ের নজরে পড়ে যে হায়া প্রচণ্ড বমি করছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো সে অসুস্থ, কিন্তু যখন এটি বেশ কিছুদিন ধরে চলতে লাগলো তখন হায়াকে এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলো। রিপোর্টগুলো দেখে পরিবারের পায়ের তলার মাটি যেন সরে গেল। হায়া গর্ভবতী ছিল। মা বাবার রাগের সীমা নেই। তার আব্বু রেগে বললেন, বলো, এই নাপাক কাজ তুমি কখন কার সাথে করেছ? হায়া যেন এই অভিযোগ শুনে পাথরের মূর্তিতে পরিণত হলো। তার চোখে অশ্রু ছিল, কিন্তু তার জবান নিস্তব্ধ ছিল। সে নিজেও জানত না যে এটি কিভাবে হলো। পুরো মহল্লা এই খবর নিয়ে আতকে উঠেছিল। সবাই বলল, সে কারো সঙ্গে গুনাহের কাজে লিপ্ত হয়েছে এবং এখন তার লজ্জাজনক সত্য গোপন করার চেষ্টা করছে। কিন্তু হায়া জানত সে যে কখনো কিছু খারাপ করেনি। তবে প্রশ্ন উঠে, যদি হায়া কিছু না করে তাহলে সে গর্ভবতী হলো কিভাবে?
এই প্রশ্নটি তার মাকেও দুশ্চিন্তায় ফেলে দিয়েছিল। তিনি হায়ার কসম দিয়ে সঠিকটা জানতে চাইলেন, কিন্তু হায়ার চোখগুলো শুধু অক্ষমতা ও ভয় ছিল। এই সময় চিকিৎসক এমন একটি কথা বলল যা পুরো পরিস্থিতিকে বিঘ্ন করল। এই শিশুটির অবস্থা স্বাভাবিক নয়, এর সাথে এমন কিছু ঘটেছে যা খুবই রহস্যময়। হায়ার সাথে কি ঘটেছে তা জানার জন্য মায়ের চিন্তা বেড়ে চলেছিল। হায়ার জন্য এই সব কিছু খারাপ স্বপ্নের মতো ছিল। যখন তার মা ডক্টরের রহস্যময় কথা শুনলেন তখন তার মাথা ঘুরে গেল। আব্বুর রাগ আগের থেকেও আরও বেড়ে গেল। আপনার কি মনে হয় ডাক্তার সাহেব, কোনো মহিলা পুরুষের ছাড়া কিভাবে গর্ভবতী হতে পারে? আব্বু বিরক্তি নিয়ে প্রশ্ন করলেন। ডাক্তার গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে বললেন, আমি নিজেও পুরোপুরি নিশ্চিত নই, কিন্তু মনে হচ্ছে যে হায়ার সাথে যা কিছু ঘটেছে তা সাধারণ ঘটে যাওয়া ঘটনা নয় এবং পরীক্ষার দরকার হবে। হায়া কোনো কিছু বুঝতে পারছিল না। সে রাত জেগে থাকত, ভাবত এটি আমার সাথে কিভাবে হলো। তার কারোর সঙ্গে প্রেম ছিল না এবং সে কখনো কিছু খারাপ করেনি, তাহলে এসব কিভাবে সম্ভব হলো? মহল্লায় গুজবগুলো দ্রুত ছড়িয়ে পড়েছিল। মানুষ ভিন্ন ভিন্ন কথা বলছিল। কেউ বলছিল হায়া মিথ্যা বলেছে, সে নিজেকে গোপন করতে চায়। আর কেউ বলছিল নিশ্চিতভাবে কেউ তার উপর জোর করে কিছু করেছে। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আপনি গুনাহ থেকে আমাদের সকলকে রক্ষা করুন এবং আমাদেরকে মাফ করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই ভিডিও লাইক টার্গেট মাত্র দশ হাজার, আশা করছি আপনারা সেই টার্গেট মেহেরবানি করে পূরণ করে দিবেন। তো চলুন শুরু করা যাক। কিন্তু হায়া জানতো তার মনে এমন একটি ঘটনা নেই যেখানে সে অজ্ঞান হয়ে কিংবা তার সঙ্গে জোর জবরদস্তি করা হয়েছে। হঠাৎ অদ্ভুত ঘটনাগুলো শুরু হতে লাগলো। এক রাতে হায়া তার মায়ের ঘরে বসেছিল। তখন সে অনুভব করল যেন কেউ তার ঘরে ঢুকেছে। সে ভয়ে চারপাশ দেখে, কিন্তু সেখানে কেউ নেই। এক ঠান্ডা বাতাস তার গালগুলোকে স্পর্শ করে চলে গেল, কিন্তু সেই মুহূর্তে বাড়ির বিদ্যুৎ হঠাৎ করেই নিভে গেল। সবাই ভীত ছিল। হায়ার মা কোরআন তুলে পড়া শুরু করলো। তিনি যখন আয়াতুল কুরসি পড়লেন, হঠাৎ করে বিদ্যুৎ ফিরে এলো। হায়ার অবস্থা আরও অবনতি হয়ে গেল। সে প্রতিদিন অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করলো। কখনো সে অনুভব করে যে কেউ তাকে দেখছে, কখনো মনে হয় যেন কেউ ফিসফিস করছে। এক রাতে তো সীমা পার হয়ে গেল। হায়া তার চোখের সামনে আয়নার একটি ছায়া দেখতে পেল।
দীর্ঘ কালো ও অদ্ভুত চোখ বিশিষ্ট। সে চিৎকার করে উঠল। তার মা দৌড়ে এলেন, কিন্তু যখন তার মা আয়নায় তাকান তখন কিছুই নেই। এখন প্রশ্ন হলো, হায়ার সাথে কি কোনো জিন যুক্ত হয়েছে, নাকি বাস্তবে কিছু অদ্ভুত ঘটেছে? এটা কি কেবল একটি প্রতারণা, না কোনো বড় গোপন রহস্য? হায়ার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছিল। সে নিঃশব্দে বসে থাকত, কখনো কখনো হঠাৎ করে ভয় পেয়ে চিৎকার করে উঠত। তার চোখের নিচে গাঢ় কালো দাগ পড়ে গিয়েছে। এখন সে রাতে ঘুমাতে ভয় পাচ্ছিল। মহল্লায় তার সম্পর্কে আরও অদ্ভুত কথা বলাবলি শুরু হয়েছিল। কিছু মহিলারা বলেছিল, নিশ্চিতভাবে এই মেয়ের উপর একটি জিনের ছায়া আছে। আর কেউ কেউ বলছিলেন, মেয়েটি এমন একটি খারাপ গুনাহ করেছে যার জন্য হয়তো সেই মেয়েটি শাস্তি পাচ্ছে। কিন্তু হায়া নিজেই জানতেন না যে তার সাথে আসলে কি ঘটেছে। সে রাতে হায়া তার ঘরে একা ছিল। তার মা তার পাশে অন্য একটি বিছানায় শুয়েছিলেন। সব কিছু শান্ত ছিল, কিন্তু হঠাৎ হায়া অনুভব করল কেউ যেন তার ঘরে হাঁটছে এবং ধীরে ধীরে এবং ধীরে ধীরে দিক পরিবর্তন করে দেখল ঘরের কোণে কেউ দাঁড়িয়ে আছে। লম্বা কালো পোশাক এবং তার ঝলমল চোখ। এটি সেই ছায়া ছিল যা সে আয়নায় দেখেছিল। হায়ার শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। তার আওয়াজ গলায় আটকে গেল। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু আওয়াজ বের হচ্ছিল না। তারপর সেই ছায়া ধীরে ধীরে তার হাত উঠালো এবং বাতাসের কিছু অক্ষর লেখার চেষ্টা করলো। হায়ার দেহের কাপড় দৌড়ালো। এটি কি ছিল? এটি কে এবং আমার সঙ্গে কি করতে চায়? হঠাৎ করে তার মায়ের চোখ খুলে গেল। তিনি দেখলেন হায়া ঘামে ভিজে বিছানায় বসে কাঁপছে। হায়া, কি হয়েছে? মা অস্থিরভাবে জিজ্ঞাসা করলেন। হায়া কাঁপতে কাঁপতে বলল, আম্মি, সে এখানে ছিল, আমি তাকে দেখেছি। মা তৎক্ষণাৎ কোরআন পড়া শুরু করলেন। কিছুক্ষণ পর হায়া একটু শান্ত হলো, কিন্তু তার চোখে ভয়ের আধিক্য ছিল। ভয়াবহ সত্য প্রকাশ হতে লাগলো। সকালের উজ্জ্বল আলোতে হায়ার মা তাকে এক বুজুর্গ মৌলবীর কাছে নিয়ে গেলেন। তিনি সব কিছু বললেন এবং মৌলবী সাহেব হায়ার দিকে নজর দিয়ে বললেন, এই মেয়ের সঙ্গে কোনো মানব নয়, বরং কোনো জিন আছে। মায়ের হৃদয় কাঁপতে লাগলো। মৌলবী সাহেব, কোনো খারাপ শক্তি কি আমার মেয়ের ক্ষতি করেছে? মৌলবী সাহেব গভীর নিঃশ্বাস নিয়ে উত্তর দিলেন, মা, এই জিন সাধারণ জিন নয়, এটি হায়ার সঙ্গে যুক্ত হয়েছে এবং সম্ভবত এটি নিজেকে তার গর্ভের মধ্যে পালন করছে। এই শুনে হায়ার মায়ের আর্তনাদ বেরিয়ে এলো। হায় আল্লাহ, আপনি কি বলছেন? হায়া আরও ভয় পেয়ে গেল, তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। না, এটি মিথ্যা, আমি এটি বিশ্বাস করি না। কিন্তু বাস্তবতা এটাই ছিল যে হায়ার গর্ভে মানুষের নয়, বরং একটি জিন বসবাস করছিল। হায়া কি এ আতঙ্ক থেকে বেরিয়ে আসতে পারবে? আসলে এই জিনের সত্যতা কি, নাকি এর সত্য অন্য কিছু? হায়ার জীবন এক নিমিষেই ভেঙে গিয়েছে। সে তার মায়ের পাশে বসেছিল, কিন্তু তার চোখ খালি হয়ে গিয়েছিল। মৌলভী সাহেবের কথাগুলো তার জীবনের মধ্যে আরও বড় প্রশ্ন সৃষ্টি করে। সত্য কি এটি জিনের সন্তান হতে চলেছে? তার মা বারবার তাওবা করতে থাকলেন, দোয়া করতে লাগলেন, কিন্তু হায়া নিজে নিজেই ব্যাপারে সন্দেহ করতে লাগলো, এটি কিভাবে সম্ভব? সেই রাত্রে হায়া তার ঘরে শুয়ে পড়ল। তার ঘুম আসছিল না। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘটছিল, যদি আমি গুনাহগার না হই তবে কেন এসব ঘটেছে? হঠাৎ ঘরের জানালা তীব্র হাওয়াতে দুলতে শুরু করলো। সে উঠে জানালা বন্ধ করে দিল, কিন্তু যেমনই সেই জানালা বন্ধ করলো, পেছন থেকে একটি ঠান্ডা নিঃশ্বাস তার কানে স্পর্শ করলো। হায়া ফিরে তাকালো এবং একটি ছায়া তার সামনে দাঁড়িয়েছিল। লম্বা গড়নের সাদা চোখ এবং গভীর কণ্ঠস্বরে বলল, ভয় পেও না হায়া, আমি তোমাকে ক্ষতি করতে আসিনি। হায়ার শ্বাস দ্রুত হতে লাগলো। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠস্বর বের হলো না। হায়া কাঁপতে কাঁপতে প্রশ্ন করল, তুমি কে? ওই ছায়া তখন হাসল এবং ধীরে ধীরে কাছে এলো। আমি সে যে বছর ধরে তোমার সাথে আছি, তোমাকে দেখছি, তোমার নিরাপত্তা দিচ্ছি, আর এখন তুমি আমার হয়ে গিয়েছ। হায়ার পায়ের নিচের মাটি যেন সরে গেল। হায়া জিজ্ঞাসা করল, মানে কি? তখন সেই ছায়া বলল, তোমার কি মনে আছে তুমি ছোটবেলায় একটি কুয়ার মধ্যে পড়ে গিয়েছিলে? আমি তোমাকে বাঁচিয়েছিলাম। যখন একটি গাড়ি তোমাকে ধাক্কা মারতে এসেছিল, আমি তোমাকে সরিয়ে নিয়েছিলাম। যখন কেউ তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকাতো, আমি তাকে মেরে ফেলতাম। হায়ার চোখ বিস্ফোরিত হয়ে গেল। আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি হায়া, এবং এখন তুমি আমার আমানত। তোমার গর্ভে আমারই সন্তান আছে। এটা কি সত্যি নাকি কোনো খেলা? হায়া কেঁপে উঠল, না, এটা অসম্ভব। আমি একজন মানুষ আর তুমি একজন জিন, এটা কিভাবে সম্ভব হতে পারে? সে হাসল, তুমি বুঝো না, আমি শুধুমাত্র একজন জিনই নই, আমি একজন হাকিম জিন। আমাকে কোনো মানবকে নোট দিয়ে সমৃদ্ধ করার অধিকার আছে, আমাকে কোনো মানুষকে বিয়ে করার অধিকার আছে। তুমি আমার পছন্দ। হায়া অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। এখন প্রশ্ন ছিল, সত্যি কি একটি জিন হায়ার প্রেমে পড়েছে, বা এর পেছনে অন্য কোনো রহস্য ছিল? হায়া কি এই বিপদ থেকে মুক্তি হতে পারবে? হায়ার জন্য এটি ভয়ঙ্কর স্বপ্নের চাইতে কোনো অংশে কম ছিল না। এভাবেই চলতে লাগলো দিন। হায়ার সাথে প্রতিদিনই এরকম অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো। হঠাৎ করে হায়া তার মায়ের সাথে তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলতে লাগলো। তার মা শুনে একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। তারপর হায়ার মা সেই মৌলভী সাহেবের কাছে চলে গেল, যেই মৌলভী সাহেব হায়ার ব্যাপারে প্রথমে অনেক তথ্য দিয়েছিল। সেই মৌলভী সাহেবকে গিয়ে বলল, আপনি একটা অবশ্যই ব্যবস্থা করুন, এটাকে অবশ্যই আপনি কিছু করার চেষ্টা করুন, আমার মেয়েকে আপনি রক্ষা করুন। আল্লাহর রহমতে আপনি আল্লাহর কুরআনুল কারিম দিয়ে আমার মেয়ের চিকিৎসা করান। আমার মেয়েকে আমি ভীষণ ভালোবাসি, আপনি মেহেরবানি করে আমার মেয়েকে হেফাজত করুন। তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, হেফাজত করার মালিক একমাত্র আল্লাহ, মানুষ মানুষকে হেফাজত করতে পারে না। আপনি দোয়া করুন এবং আমি একটু পানি পড়ে দিচ্ছি, সেই সাথে হায়ার জন্য একটা তাবিজ দিচ্ছি। যদিও তাবিজ ব্যবহার করা ইসলামে নিষিদ্ধ, তবুও তাবিজটা সাময়িক সময়ের জন্য ব্যবহার করা যাবে, পরবর্তীতে তাবিজটা খুলে ফেললেই হবে। আপনার মেয়ের কিছু চিকিৎসা আমি দিচ্ছি, আর এই পানি পড়াটা তাকে প্রতিদিন পান করাবেন, সেই সাথে মুখমণ্ডল ধৌত করাবেন এবং এই মেয়ে অবশ্যই রাতের বেলা অজু করে ঘুমাবে এবং ডান কাতে ঘুমাবে এবং আয়াতুল কুরসি সহ তিন কুল পরে নিজের শরীর বন্ধ করে ঘর বন্ধ করে ঘুমাবে। এভাবে চলতে লাগলো দিন। আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে গেল। আস্তে আস্তে হায়ার দুঃস্বপ্ন চলে গেল। আস্তে আস্তে হায়া স্বাভাবিক হতে লাগলো। আর আশ্চর্যের বিষয় হচ্ছে হায়ার পেট একেবারেই স্বাভাবিক হয়ে গেল। হায়া আগের চাইতে আরও সুস্থ হয়ে গেল। এভাবেই হায়ার জীবন বদলে গিয়েছিল। প্রিয় বন্ধুরা, ঘটনাটি একটি অদ্ভুত এবং অলৌকিক ছিল, তাই না? ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই চমৎকার ঘটনাটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।